সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআন ক্ষমতায় আসুক, আপনি আমি চাই কি চাই না? যখন কোরআন অনুযায়ী দেশ চলবে, মনে রাখবেন প্রত্যেকটা জায়গায় শান্তির ব্যবস্থা হবে। কথা বলেন ঠিক কি না? কোরআন দিয়ে দেশ যখন চলবে, মনে রাখবেন আইন আদালত থেকে নিয়ে শুরু করে দেশের প্রত্যেকটা সিস্টেম শান্তিদায়ক হবে। কথা বলেন ঠিক কি না? তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সমাজের মধ্যে যদি তাকায় দেখি, অফিস আদালতের মধ্যে প্রত্যেকটা জায়গায় কোরআনে শাসন কোনো জায়গায় চালু নাই, প্রত্যেকটা জায়গায় মানুষের বানানো শাসন চালু আছে। কথা বলেন ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, বাবা সন্তানের কাছে যদি, সন্তান যদি বাবার কাছে গিয়ে টাকা দিয়ে বিচার করে নেওয়া লাগে, এর চাইতে বড় কষ্টদায়ক বিষয় আর কিছু থাকতে পারে? বাংলাদেশের নাগরিক হওয়ার পরে একটা পরিবার বাংলাদেশ, এই বাংলাদেশের পরিবারের মধ্যে বাবার কাছে যদি, সরকার নামক বাবার কাছে যদি বিচার নিতে যাওয়ার জন্য আপনাকে আমাকে ঘুষ দেওয়ার, টাকা দেওয়ার প্রয়োজন পড়ে, তাহলে টাকা দিয়ে খাবো তো বাবার হোটেলে কেন? কথা বলেন ঠিক কিনা? অফিস আদালতের মধ্যে দেখবেন টাকা নেওয়ার জন্য টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে দেয়। রাস্তাঘাটের মধ্যে দেখবেন ট্রাফিক পুলিশ গাড়ির থেকে টাকা নেওয়ার জন্য হাত পেতে দেয়। ওই সমস্ত হাতকে যদি আপনি আমি বন্ধ করতে চাই, তাহলে কোরআনী আইন ছাড়া অন্য কোনো আইন দিয়ে এই সমস্ত হাতগুলোকে আটকানো সম্ভব নয়। কথা বলেন ঠিক কি না? এই জন্য প্রত্যেকটা জায়গায় শান্তির স্থাপন করতে হলে অন্য কোনো মানুষের তৈরি আইন দিয়ে নয়, কোরআনী আইন দিয়েই এই সমস্ত হাতগুলোকে আপনাকে আমি রুখতে হবে। কথা বলেন ঠিক কিনা? সমাজের মধ্যে দেখবেন এমন কিছু মানুষের আবির্ভাব ঘটে যারা প্রত্যেকটা তাদের মনোবল দেখলে উপর উপরে দেখা যায়, কোরআনের জন্য মনটা ব্যাকুল হয়ে যায়, হাদিসের জন্য মনটা ব্যাকুল হয়ে যায়। দেখবেন তারাই যখন ক্ষমতায় চলে আসে, কোরআন হাদিসে বাধা দেওয়ার জন্য তাদেরকেই সামনে কাতারে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিগত পনেরো বছর পিছনের শাসন আমলকে আমরা দেখে এসেছি, তারা ক্ষমতায় আসার আগে গরিবের বাড়িতে গিয়ে খানা খেয়ে বাড়ির মধ্যে এসে আঙ্গুল দিয়ে বমি করেছে, আর যখন চেয়ার পেয়েছে, ক্ষমতা পেয়েছে, ওই গরিব মানুষের বুকের উপর দিয়ে, পিঠের উপর দিয়ে নিজের চেয়ারকে টিকে রাখার জন্য দুনিয়ায় এমন কোনো অন্যায় নাই গরিবের উপর দিয়ে তারা করে নাই। কথা বলেন ঠিক কিনা? যখন ইসলাম ক্ষমতায় আসবে, কোরআনী আইন কায়েম হয়ে যাবে, মনে রাখবেন অন্যায় করার আগে তার হাত থেমে যাবে, অন্যায়ের জায়গায় যাওয়ার আগে তার পা থেমে যাবে। আর ট্রাফিক পুলিশ আর অফিস আদালত আর বিভিন্ন জায়গায় ঘুষ নেওয়ার আগে তার হাতটা আটকে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি, ঘুষ নিতে চাইবে তার হাত সেখানেই কেটে দেওয়া হবে, সুদের ব্যবসা লেনদেন করবে তার হাত কেটে দেওয়া হবে, রাস্তাঘাটে চাঁদাবাজি করবে তার হাত কেটে দেওয়া হবে, জেনার কাজে লিপ্ত হবে তাকে রজম করে হত্যা করা হবে, চুরি করবে তার হাত কেটে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এই আইন সেই দিনই প্রতিষ্ঠা হবে যেই দিন কোরআন হাদিসের আইন বাংলার জমিনে শাসন আমল, কোরআনী শাসন আমল বাংলাদেশে যখন জারি হবে, মনে রাখবেন সেই দিনই এই সমস্ত আইন প্রতিষ্ঠা করা সম্ভব হবে। কথা বলেন ঠিক কিনা?